জুলাই এখন থেকে ডিম ভাত উদযাপন চলছে। আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ থেকে শুরু মানে নিয়ে এসে পশ্চিমবঙ্গে ডিম ভাত ছড়ানো হচ্ছে।
দেখুন, মানুষ তো তৃণমূলকে চাইছে না। প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে যদি তারা না আসে তাদেরকে অত্যাচার করা হবে, তাই জন্য তারা এখানে আসছে। অর্ধেক মানুষ কলকাতা ঘুরতে চলে আসে, এটা Sahid Diwas হিসেবে ওরা পালন করে, কিন্তু এটা Sahid Diwas হচ্ছে না। কোথায় নাচছে, কোথায় ব্যান্ড বাজা বাজাচ্ছে। তো এরা শহীদ যে নামটা বলছে, শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে না, অ্যাকচুয়ালি এরা নিজেদেরকে এন্টারটেন করছে। তো এখানে এটাই বলতে চাই যে এদের মানে কি বলবো বলুন তো, এই দলটাকে সবসময় খেলাই করে যাচ্ছে, খেলাই করে যাচ্ছে, মানুষের ফিলিংস নিয়ে, মানুষের কাজকর্ম নিয়ে, সবকিছু নিয়ে খেলাই করে যাচ্ছে।
শহীদ দিবস উদযাপন সম্পর্কে আপনার শেষ মানে কি ধারণা?
এটাই বলতে চাই যে ওরা যেভাবে Sahid Diwas পালন করছে ওটা Sahid Diwas নয়। আগামীতে ওদের শর্ত বাঁধিয়ে দিয়েছে হাইকোর্ট, এইভাবে চলতে পারে না। তো এটাই বলতে চাই, আমাদের উত্তরকন্যা অভিযান হচ্ছে যেখানে নারী সুরক্ষার দাবিতে একদিকে ডিম ভাত, একদিকে নারী সুরক্ষা। তো বাংলার মানুষ বেছে নেবে পারে নারী সুরক্ষা না ডিম ভাত।
দিবস উনিশে জুলাই থেকে কিভাবে দেখছেন?
প্রথমেই বলি, এই Sahid Diwas পালন করার কোনো অধিকারই নাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যদি শহীদ হয়ে থাকে তাহলে কংগ্রেসের লোক শহীদ হয়েছিল। যে মুখ্যমন্ত্রী কংগ্রেসের সঙ্গে বেইমানি করেছে, কংগ্রেসের হাত ধরে পশ্চিম বাংলায় ক্ষমতায় এসেছে, সেই কংগ্রেসকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, সেই কংগ্রেসের ছেলে পেলেই মরেছিল, কংগ্রেসের যুব যারা ছিল তারা কিন্তু মরেছিল। আপনি বলুন, এই মুখ্যমন্ত্রীর কি সেই Sahid Diwas পালন করবার অধিকার আছে? নেই বলেই কখনো ডিম ভাত, কখনো মাংস ভাত, কখনো হাতে হাত, বুঝতে পারছেন? এইগুলো করে করে ড্যান্স ফ্যান্স করে করে এগুলো করে থাকে। এটা Sahid Diwas না, এটা Sahid Diwas হতে পারে না। আর আমি তো শুনছিলাম এবার নাকি মাংস ভাতের আয়োজন হবে, এটাই তো শুনছিলাম। এখন আপনি বলছেন ডিম ভাত, এরকম একটা দেখা যাক আরো কি কি ভাত হয় দেখুন। মারলো সিপিএম, মরলো কংগ্রেস, তৃণমূল করে Sahid Diwas, এমন এ কেমন কেস? হ্যাঁ, বুঝেছেন?
উপায় নেই। আর দ্বিতীয় বিষয়, তথ্যটাই ভুল। উত্তরবঙ্গ থেকে যে শয়ে শয়ে মানুষ আসছে, এই তথ্যটাই ভুল। কেউ আসছে না। যা ব্যবস্থা করছেন স্থানীয় স্তরে করছেন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা করছিলেন, রাস্তা কোথায় জাম করবেন, কোথায় বসবেন, তা নিয়েও হাইকোর্ট সপাটে চড় মেরেছে। না না, একুশে জুলাই কি মনোপলাইজেশন নাকি যে একটা পার্টি কর্মসূচি করবে? হাইকোর্ট অর্ডার দিয়েছেন, কোর্টের ঊর্ধ্বে কেউ নেই। ওখানে কর্মসূচি হবে এবং আমরা সকলেই যাব এবং ওখানে হাজার হাজার মানুষ এর জমায়েত হবে এবং সেই জায়গায় একটা ফিক্স করে দেওয়া হয়েছে কোর্টের অর্ডার। আমরা কোনোদিন, আমরা তো একটা ডেমোক্রেটিক সেট আপে থাকি, কোর্টের আমরা অবমাননা করবো না। কোর্ট যে রায় দিয়েছে, যেই ডাইরেকশন দিয়েছে, সেটা মেনে আমরা প্রোগ্রামটা করবো। শহীদ দিবসে পাগলু ডান্স হয় না, শহীদ দিবসে জয় বিষ্ণু মাতা কেউ বলে না, শহীদ দিবস আখ্যা দিয়ে শহীদদেরকে ছোট করবেন না, লঘু করবেন না।
আপনি ডিম ভাতের উক্তি দিয়েছেন, ডিম ভাত দিবস বলুন, যা কিছু একটা বলে দিন, নাথিং রিলেটেড টু Sahid Diwas. তাদের সঙ্গে তাদের নাম ভাঙ্গিয়ে এরা রাজনীতি করছে। Sahid Diwas যদি পালন করতে হয়, ছেঁড়া জিন্স পরে সেখানে মঞ্চে কেউ পাগলু ডান্স নাচ করে, সে নৃত্য করে, এটা সম্ভব? আপনার আপনার what does your mind say? কোনোদিন হতে পারে? বাকিটা দর্শকের উপর ছেড়ে দিন, আপনার কমেন্ট সেকশনে লোকের নিজের যা বলার আছে, নিজের বিবৃতি দেওয়ার আছে দেবে।